আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে रहमत गदा की वास्ते, रहमतुल लिल आलमीन खत्म में रसूल जाने जहां, अहमद हामिद मुहम्मद मुस्तफा की वास्ते। मबूदो ও দয়াল আল্লাহ, একটু মায়ার নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ, এই চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জ থানাধীন সৈয়দপুর বাজার সংলগ্ন মাজার গেটের দক্ষিণ পাশে খোসাল মোহাম্মদ মিয়াদি বাড়ি সংলগ্ন ওরপুর পশ্চিম দক্ষিণ পাড়া যুব সমাজ মুরব্বী আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আজিমুশান সুন্নি সম্মেলন ইন্তজাম কইরা আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ, এই উরপুরের মাহফিলে বৈশা যারা যারা হাত বাড়াইয়া দিছে, জানি না কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট কইরা অন্ধকার কবরের বাসিন্দা, এমন আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যাদের এমন মা অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কে জানে হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। ওই সন্তানের আম্মায় আব্বার কবরে আযাবে দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। দয়াল রে, আপনি জানেন কার মা নাই কার বাবা নাই। মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহ আলম মিয়াদি সাহেবেরও মা বাবা নাই। দোয়া চাইছে আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। বিশেষ করে ওনার মতো যারা যারা মা বাবারা, আল্লাহ প্রত্যেকের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। বিশেষ করে আল্লাহ আজকের মাহফিলের মধ্যে অনেকের দাদা দাদির বংশ, নানা নানির বংশ, আত্মীয় স্বজন কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ যারা বেঁচে আছে গো, হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, সম্মানিত শ্রোতা মণ্ডলী উপস্থিত হইয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার বাইরে উপস্থিত হইয়া যারা যারা এই মাহফিলে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আগামী বছর এই মাহফিলের প্যান্ডেল, মাইক সহ মাহফিলের লাইটিং এর খরচগুলা দিয়ে দিবে এই মাহফিলের যুব স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা। আমার ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের হায়াতে বরকত দাও, কামাই রুজি কইরা আবার দেশের বাড়িতে ফিরার তৌফিক দান করো। বিশেষ করে জনাব মোহাম্মদ শাহজালাল সুজন মিয়াজি সাহেব, ওনার জন্য দোয়া চাওয়া হয়। আল্লাহ উনি সহ যারা যারা মাহফিলের মধ্যে এক টাকা পর্যন্ত দিয়া সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো। আমি গুনাহগার মানুষ, কি বয়ান করেছি আল্লাহ আমার পাপী মুখ দিয়া যা বের হয়েছে আমি সব কথাগুলা বলেছি। খাতা কুসুর ভুল বিয়া তুমি মাফ কইরা হাবিবে কিবরিয়ার উসিলায় তোমার কুদরতের দরবারে কবুল কইরা সবাইকে আমার কথাগুলা মাইনা চলার তৌফিক দান কইরো।
যত উলামায়ে কেরাম কথা বলেছে আল্লাহ, উলামায়ে কেরামদের কথাগুলোর উপরে সবাইকে আমল করার তৌফিক দিও। স্টেজের মধ্যে, প্যান্ডেলের মধ্যে অনেকে হাত বাড়াইছে, পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।